শুভেন্দু অধিকারীর একটা বক্তব্য শুনলাম এবং মন্তব্য শুনলাম, যে মন্তব্যটা বিভিন্ন চ্যানেলে দেখানো হচ্ছে এবং অনেকে বিভ্রান্ত হয়ে যাচ্ছে, রেগে যাচ্ছে, রাগান্বিত হয়ে ফেসবুকে পোস্ট করছে। আমি বলি আপনাদেরকে, একটা বৃহৎ জনসমুদ্রের মাঝে যারা সমর্থন পায় না, যাদের মধ্যে হতাশা কাজ করে, যাদের মধ্যে অন্তর্কলহ কাজ করে, যাদের অন্তরের মধ্যে বিষ রোপণ নিয়ে যারা সমর্থন পায় না, সেই সময় তারা মানুষের সামনে বিতর্কিত কথা বলে। আমরা কি করতাম, বা আমরা ছোটবেলায় যখন খেলাধুলায় খেলতে পারতাম না, আমরা ছোটবেলায় যখন মানুষের সমর্থন পেতাম না, আমরা ছোটবেলায় যখন কারোর সঙ্গে তর্ক বিতর্কে যুক্তির কাছে হেরে যেতাম, তখন আমরা বিতর্কিত কথা বলতাম, গালিগালাজ করতাম ছোটবেলায় যখন বাচ্চা ছিলাম, কারণ আমরা জানতাম যে আমরা পারছি না। ঠিক তেমনি আজকে বাংলার বুকে বাংলার জনসমর্থন, সাধারণ খেটে খাওয়া মানুষ যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করছে, যেভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করছে, এটা ওই কাথির মেজখোকা নিতে পারছে না, হজম করতে পারছে না। তাই বিধানসভার বাইরে দাঁড়িয়ে বলুন, বিভিন্ন জায়গায় গিয়ে বলুন, বিতর্কিত কথা বলছে। পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়। একটা কথা বলেছে কি, মুসলিম বিধায়কদের নাকি বিধানসভা থেকে চ্যাংদোলা করে বার করে দেবে। তোমার বাপের বিধানসভা, তোমার বাবার বিধানসভা ওটা? শুভেন্দু অধিকারীকে বলছি, ওই শিশির অধিকারীর বিধানসভা ওটা, তাই তুমি চ্যাংদোলা করে বার করবে? বাংলার সমর্থন তোমার প্রতি নেই, বাংলার সমর্থন বিজেপির প্রতি নেই, কারণ বিজেপি মানুষের কাজ করতে ব্যর্থ। মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দল মানুষের জন্য কাজ করে, তাই মানুষের সমর্থন তৃণমূল কংগ্রেসের প্রতি আছে। এই শুভেন্দু অধিকারী যত মুখ খুলবে, বিজেপি ফাঁকা হয়ে যাবে। শুভেন্দু অধিকারী যত বড় বড় কথা বলবে, পদ্মফুল ছোট হয়ে যাবে। শুভেন্দু অধিকারীকে যত সামনের সারিতে আনবে, তত সাধারণ মানুষ বিজেপিকে তিরস্কার করবে। আমরা দেখলাম তো, গত এক দুদিন আগে বিজেপির একটি বিধায়ক বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে চলে এসছে। তারা জানে বিজেপি তাদের জন্য সেফ নয়। এখনো তৃণমূল কংগ্রেসের দরজার বাইরে অনেক ঘোঁ ঘোঁ শব্দ শোনা যাচ্ছে।
দরজাটা হালকা খুলেছে, একটা বিজেপি এমএলএ চলে এসেছে। দরজা পুরো খুললে শুভেন্দু অধিকারী চিল্লাবে, পিছনে একটা বিধায়ককেও আর খুঁজে পাওয়া যাবে না। তাই শুভেন্দু অধিকারী যত বড় বড় কথা বলবে, তত বিজেপি ছোট আকারে পরিণত হবে। তাই বলি, শুভেন্দু অধিকারীর কোনো মন্তব্যে কেউ কোনো রকম প্রতিক্রিয়া করবেন না। শুভেন্দু অধিকারীর কোনো মন্তব্যে কেউ কোনো রকম সিরিয়াসলি নেবেন না, কারণ ব্যক্তিটা মেন্টালি সিক হয়ে গেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সাধারণ মানুষ যেভাবে তৃণমূল কংগ্রেসকে আশীর্বাদ করছে, যেভাবে বিজেপির এই ভুয়ো ভোটারের স্ক্যাম ধরা পড়ছে, যেভাবে বিজেপির ফেক প্রচার তৃণমূল কংগ্রেসের IT সেলের কাছে ধরাশায়ী হচ্ছে, শুভেন্দু অধিকারী রাতের ঘুম হারাম হয়ে গেছে। রাতে ঘুম হয় না। আর যাদের রাতে ঘুম হয় না, তারা দিনের বেলা ভুল ভাল বক্তব্য রাখে, ভুল ভাল বকে। তাই তার বক্তব্যকে কোনো রকম কর্ণপাত না করে যেভাবে মানুষের কাজ তৃণমূল কংগ্রেস করছে, সাধারণ মানুষ পরিষেবা নিতে ব্যস্ত, তৃণমূল কংগ্রেস পরিষেবা দিতে ব্যস্ত। বিজেপির শুভেন্দু অধিকারী যত কথা বলবে, যত ভুলভাল বকবে, যত বিতর্কিত কথা বলবে, বিজেপি ধরাশায়ী আরও হবে, বিজেপি আরও ছোট হবে, পদ্মফুল আরও শুকিয়ে যাবে, পদ্মফুল ছোট হবে। নরেন্দ্র মোদী এবং বিজেপির যত বড় বড় নেতা আছে, বাংলার বুকে তাদের মুখ থুবড়ে পড়তে হবে। এটা বাংলার মানুষ কিন্তু বিগত বিভিন্ন নির্বাচনে তার প্রমাণ করে দিয়েছে।